আপনার হাতে এক মিনিট সময়, আপনি চিন্তা ভাবনা করে আস্তে আস্তে মিলাবেন। আপনার হাতে এক মিনিট সময়, অফুরন্ত সময়। আপনি চেষ্টা করেন, আপনি বলবেন। আপনি হয়েছে? আসেন, এ পাশে আসেন।
ঠান্ডা মাথায় আসেন, নিচে আয়।
হয় নাই। আসেন, আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আপনার তিনটি বোতল মিলাতে হবে। সুন্দর, চেষ্টা চালিয়ে যান, চেষ্টা করেন।
উইলাল করেন,
আপনার হাতে এক মিনিট সময়, আপনার যদি মিলান হয় আপনি বলবেন। আপনি তিনটির সাথে তিনটি বোতল মিলাতে হবে।
কোনো কথা বলবেন।
আপনি যদি মনে করেন আপনার মিলান হয়েছে, আপনি হাত তুলবেন, আমরা বুঝবো যে আপনার মিলান হয়েছে।
দেখো টাইম খেলা ছিল,
আপনার সময় প্রায় শেষের দিকে। আসেন, আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আপনার মিলাইতে হইব। হয় নাই। আসেন, আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আপনার মিল করতে হইব। তিনটি কালার সাথে তিনটি কালার আপনি মিলাবেন। সুন্দর হয়েছে। আসেন, এই পাশে আসেন। মিস। আসেন, আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে তিনটি কালার সাথে তিনটি কালার মিলাতে হবে। সুন্দর। আসেন, আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে তিনটি কালার সাথে তিনটি কালার আপনার মিলাতে হবে। সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। হয়েছে? হয়েছে?
জানি না কি করবো।
আসেন, এই পাশে এসে দেখেন আপনি। মিস। আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আপনার তিনটি বোতল মিলাতে হবে।
আসেন, এই পাশে আসেন, দেখেন।
আপনার সাথে মিলছে নাকি দেখেন।